প্রধানমন্ত্রী। আর আমরা জানি যে এই দেশে মনে হয় ভোট বলতে কিছু আছে, বা মানুষ সরকারের বিরুদ্ধে যে আলোচনা সমালোচনা করা যায় এটা আমরা জানি না। আমরা শিখে আসছি যে সরকারের বিরুদ্ধে আলোচনা করলেই গ্রেপ্তার, সরকারের বিরুদ্ধে আলোচনা করলেই হামলা, সরকারের বিরুদ্ধে আলোচনা করলেই মামলা। এটা অভ্যস্ত যাদের বয়স 20, 25, 30, এটা দিয়ে অভ্যস্ত না? কারণ আমরা মোটামুটি তো রাজনীতি বুঝি 15-16 পার হওয়ার পরে। তাহলে যেই ব্যক্তির বয়স 30, সে 15 বছরে তো বুঝতেছে রাজনীতিটা, আর এই 16 বছর দেখতেছে যে এই দেশে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কিছু বলা যাবে না, সে খারাপ করুক ভালো করুক। আর আমাদের এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, তিনি স্পষ্ট সেদিনকে ঘোষণা দিয়েছে যে আমাদের নিয়ে উন্মুক্ত সমালোচনা করবেন, ঠিক আছে? কিন্তু এটাই কিন্তু ডেমোক্রেসি, এটাই গণতন্ত্র। তো যাই হোক, আমাদের সংগঠনের মূলনীতি হচ্ছে চারটি। কয়টি? গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ। যদি আপনি গণঅধিকার পরিষদের, এখানে যারা আছেন সবাই কি গণঅধিকার পরিষদ যুক্ত হবেন? মানে যুক্ত হওয়ার চিন্তা করে আসছেন না শুনতে আসছেন? কারা কারা যুক্ত হতে আসছেন যে গণঅধিকার পরিষদের রাজনীতি করব? হাত তুলেন। কারা কারা গণঅধিকার পরিষদের ভিপি নূরের নেতৃত্বে রাজনীতি করবেন তারাই হাত তোলেন। জি, ধন্যবাদ। তাহলে গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ, এই চারটা কি আমাদের মূল নীতি। আমাদের এই সংগঠনে যেমন আপনারা বিএনপিতে দেখেন না মূল দল, মূল দল আমাদের গণঅধিকার পরিষদ হচ্ছে মূল দল। বিএনপিতে আপনারা যেমন দেখেন ছাত্র দল, আমাদের হচ্ছে ছাত্র অধিকার পরিষদ। বিএনপিতে যেমন দেখেন যুব দল, আমাদের হচ্ছে যুব অধিকার পরিষদ। ক্লিয়ার? আমাদের কয়টা উইংস আছে আপাতত এগুলো জানেন: গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, এগুলো আপাতত জানেন। এরপর আস্তে আস্তে দলে যুক্ত হলে আস্তে আস্তে সবকিছু আপনারা জানতে পারবেন। আর এই যে ওই ভাই এদিকে আসো। আর মোটামুটি আজকের এই আয়োজনের ক্রেডিট তাকেই দিতে হয়, তার সাথেও তার ভাই ব্রাদাররা ছিল, তবে সে কঠোর পরিশ্রম করছে এবং ইনশাল্লাহ একজনকে কিন্তু নেতা মাইনে আমাদেরকে রাজনীতিটা করতে হবে। আপনি যদি কাউকে নেতা না মানেন, কারণ এটা ইসলামে আছে না, কাউকে না কাউকে কিন্তু নেতা মানতে হবে। আপাতত আমার এই ভাইটা আছে, এর নেতৃত্বে আপনারা আস্তে আস্তে কাজ করবেন। এরপরে এ তো একটা উইংসে যাবে, হয় ছাত্রতে যাবে নাহলে যুবতে যাবে। এরপরে গণর আপনাদের কারো বাবা, কারো চাচা, কারো মামা আপনাদের পরিবারের আছে না, এই পরিবারে যারা আছে তার এই মুরব্বীরা কিন্তু মূল দলে আসবে। আমি একটা বয়স সীমা আপনাদেরকে বলি মোটামুটি, যেমন মূল দলে আপনারা মিনিমাম 40+, মানে 40-এর উপরে। আবার আপনার যুবতে আপনার হচ্ছে 25-এর উপরে, 25-এর উপর, 25 থেকে 40 পর্যন্ত, এটা হচ্ছে যুব সংগঠনে রাখবেন। আর 25-এর নিচে এটা ছাত্র সংগঠনে রাখবেন। এভাবে আপনারা কি করবেন, এই ইউনিয়নটাকে আপনারা পুরোপুরি সংগঠন গুছিয়ে নেবেন। প্রথমে ইউনিয়নের গণ মূল কমিটি দিবেন, যুব কমিটি দিবেন, ছাত্র কমিটি দিবেন। এরপরে আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে কমিটি দিবেন। এই কমিটির নেতৃত্বেই ওয়ার্ড কমিটিগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে মোটামুটি তো সংগঠন সম্পর্কে একটু ধারণা হইলো আমাদের। তো একদিনে তো আমরা ভাই সব রাজনীতি শিখতে পারবো না। আমরা 6 বছর সংগ্রাম, আন্দোলন সংগ্রাম করছি। আমিও 7-8 বার মার খেয়েছি, আমাদের নেতা 27 বার মার খেয়েছে। 27 বার মার খেয়েছে, জানেন না? যে এই লাস্টেও মনে করেন যে তাকে যেভাবে মারছে, এটা মানুষে মানুষ মনে হয় এতটা নির্যাতন করে না, কিন্তু তাকে কখনো দাবাই রাখতে পারে নাই। কিন্তু ইনশাল্লাহ সে এই জাতির নেতৃত্ব দেওয়ার সক্ষমতা রাখে। আমরাই আগামীতে নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। এই ভিপি নূরের নেতৃত্বে নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখেছি, সেই স্বপ্ন বাস্তবায়ন করব।
কারণ এরপরে আমরা গণসংযোগ করব। গণসংযোগ বুঝেন, মানে ভিপি নুরের সালামটা আমরা রাস্তায়, আমরা চলতি পথে যে মানুষগুলো আছে তাদের কাছে পৌঁছে দিব। আমিও সাথে থাকবো, যারা থাকতে চান তারা আমার সাথে যেতে পারেন, ঠিক আছে? এদেরকে নিয়ে আমরা এই প্রচারটা আর কি করবো আজকে আপনাদের সাথে নিয়ে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরা অনেক ভালো আছি। আর আজকে এই জায়গায় আসাটা আমাদের জন্য অনেকটা টাফ ব্যাপার। আমার জানা মতে আমি কেরানীগঞ্জে যতদিন ধরে আছি, আমাদের শাক্তা ইউনিয়ন পরিষদে ভিপি নুরের এখন পর্যন্ত আমরা কেউ কোনো প্রোগ্রাম দেখি নাই। তাই এখন ছাত্র যারা আছে 16 বছর এমন আছে, অনেকে 16 বছর এখনো হয় নাই। শেখ হাসিনা বাদে বাংলাদেশে আর কোনো প্রেসিডেন্ট তারা দেখে নাই। এখন আমরা পাইছি, এটা হয়তো আপনারা মোটামুটি এখন সবাই জানেন। আর ভিপি নুরের দলটা আপনারা এতটাও ছোট দল না যে মানুষ চিনব না। কারণ ভিপি নুর একজন বিশ্বস্ত লোক। আমি মোট কথা, আমি ভিপি নুর ভাইরে চিনছি কবে থেকে, আমি যে জেলখানা থেকে আমি গেছিলাম ভিপি নুর ভাইরে আনতে, আমি কিন্তু কাউরে চিনি না। আমি বিভিন্ন এই যে ফারুক ভাই বা এই যে ফয়সাল, আমি কিন্তু কাউরে চিনতাম না। আমি ভিপি নুর ভাইরে ছাড়বো, আমি খুশিতে আমি গেছি বাইরে আনতে। তারপর আমার পরিচয় হয়েছিল ঢাকা মহানগর উত্তরের সহসভাপতি সাদাত হোসেন ভাইয়ের সাথে। তারপর ভাই আমার কিছু কিছু বলছে যে ভাই কেরানীগঞ্জের ভিতরে দল আছে, কিন্তু কারা আছে, ভিপি নুর কারা করে আমি জানি না। আমি প্রায় এক মাসের উপরে খুঁজছি যে ভিপি নুর কারা করে। আমি ভিপি নুর কোন লেভেলে ভক্ত হলে আমি খুঁজতে থাকি যে ভিপি নুর কারা করে, আমি তাহলে যুক্ত হয়ে ভিপি নুর হয়ে আমি রাজনীতি করবো। পরে ফয়সাল আমার একদিন নক দিছে, ফয়সাল ভাই থেকে আমার ফারুক ভাইয়ের সাথে পরিচয়। ইনশাল্লাহ আপনারা এখানে যারা যারা আছেন আপনারা মোটামুটি সবাই, আমি আপনাদের বলতে পারি না, কারণ কি সবাই তো মুখে বলা পসিবল না। আর আপনারা সবাই তো আমার এলাকার আশপাশে থাকেন না, আপনারা অনেকে অনেক জায়গা থেকে আসছেন, কিন্তু শাক্তা ইউনিয়ন পরিষদেরই আমারই ভাই ব্রাদার। ইনশাল্লাহ আপনারা যারা মনে করেন ভবিষ্যতে ভিপি নুরের রাজনীতি সম্পর্কে আপনারা বুঝতে চান, ভিপি নুর কে এটা আপনাকে ভালো করে জানতে হইব। আপনারা নুরুল হক নূর একটা পেজ আছে ভিপি নুর, আপনারা মোটামুটি ভিপি নুর লেখা সার্চ দিলে আপনারা তার কিছু বক্তব্য শুনবেন, তার প্রতিবাদ দেখবেন, সে কী কী করছে, বাংলাদেশে তার দরকার নাকি, এটা আপনারা বুঝতে পারবেন। তাহলে আপনারা রাজনীতি সম্পর্কে বুঝতে পারবেন এবং ভিপি নুর সম্পর্কে আগে যেতে পারবেন। তো এখন আমি আর বেশি কথা কইতে চাইতেছি না। আর এই জায়গায় সবচেয়ে বড় কথা হলো এই হাউজিংটা আওয়ামী লীগ সরকারের আমলে গঠিত। আমার মনে হয় না বিএনপি হাউজিং এখন পর্যন্ত কোনো সমাবেশ দিতে পারছে। আজকে হলো বিভিন্ন নেতৃত্ব ছাত্র বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে আমরা সবাই মুখ খুলে কথা কইতে পারি যে বাংলাদেশে, কিন্তু তার আগে বেশিরভাগ মানুষ চুপ ছিল, আন্দোলন যেতে ভয় পাইতো, গুলি। এখন কেউ কারো গুলি করবো না, আপনারা নির্দ্বিধায় যে কোনোভাবে রাজনীতি করতে পারেন। আর এখানে আমরা অনেক ভাই ব্রাদার আছে, আবার অনেকেই মিস করছে, কারণ হজরতপুর ইউনিয়ন থেকে আসার কথা ছিল, মনে করেন জিঞ্জিরা থেকে অনেকের আসার কথা ছিল, কিন্তু প্রোগ্রামটা আমাকে বিভিন্ন রাজনীতি যোগ দিয়েছেন, আমাকে ইনশাল্লাহ আমার কাছে ফর্ম নিয়ে আপনারা ফর্ম ফিল আপ করবেন। তো ভাই ধন্যবাদ। তো এখন কেউ কোনো বক্তব্য দিবেন নাকি, যদি দিতে পারেন, আর নাহলে আমরা ভাই
আপনাদের পক্ষ থেকে কারো কিছু বলার আছে, কারো কিছু প্রশ্ন আছে, এই গণ অধিকার পরিষদ সম্পর্কে আপনারা কিছু জানতে চান? যদি কারো কোনো প্রশ্ন থাকে বলতে পারেন। আছে কারো কোনো প্রশ্ন নাই? যাই হোক, একটা বিষয় মাথায় রাখবেন, আমাদের কিন্তু